Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, Neha lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি ভালো লাগবে। তো গাইস, দেখতে পাচ্ছ আমার গলাতে বোরোলিন লাগিয়ে রেখেছি, মানে মলম লাগিয়ে কোনো কাজ হচ্ছিলো না। আমার আয়ুষ পাপা আগুন জ্বালিয়ে দিয়েছিলো, গলাতে পুড়ে গেছে। তো ওই জন্যই মানে চার পাঁচ দিন তো ভুক্তভোগী হয়েছি সেটা নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ সকালে উঠে আমি ক্যামেরা অন করে দিয়েছি। তো এখানে ব্রাশ করে নেবো, নতুন কোলগেট নিয়ে এসেছে সেটাই বের করলাম। তো কোলগেটের সঙ্গে এই যে দেখতে পাচ্ছ একটা ব্রাশ পাওয়া গেছে, আর ব্রাশ পেলে তো আমি ভীষণ খুশি হই। এই ব্রাশগুলো আমি রেখে দিই। আর কেন রেখে দিই এই ব্রাশগুলো, আমি তো করি কোলগেটের ব্রাশ, আর কিন্তু এই কোলগেটের ফ্রি পাওয়া ব্রাশগুলো রেখে দিই এই জন্যই। যেমন ধরো কোথাও গেলাম, মাসির বাড়ি বা আমার নানির বাড়ি বা আর কোথাও গেলাম, তো সেখানে কিন্তু ব্রাশ আমি নিজে যেটা বাড়িতে ইউজ করি সেটা আমার নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে না। আমি সেই কোলগেটে ফ্রি পাওয়া ব্রাশগুলো রেখে দিই, সেই ব্রাশগুলোই নিয়ে যাই। তো গাইস, ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ করে মুখ ধুয়ে চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে নাস্তাতে আজকে করব লুচি। তো লুচির মধ্যে এই যে ছাতুর গুঁড়োগুলো দিয়ে করব। তারপরে দেখতে পাচ্ছ লুচি আমার এখানে মানে বেলে বেলে রেখেছি, আর কিছুটা মা করছে। তো তারপরে এখানে আমি ছেঁকে নেব। তো দেখতে পাচ্ছ আমার লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাবাকে প্রথমে খেতে দেব, তারপরে আমি খাবো। আর আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি আর ব্লগটা অনেকটা লেটে যাচ্ছে। আজকে হচ্ছে মানে রমজানের প্রথম দিন, আজকে আমি ব্লগটা এডিট করছি। এই ব্লগটা এক সপ্তাহ আগের ব্লগ, তো আমি এখন ব্লগটা দিচ্ছি। আর রমজানের ব্লগ আসতে চলেছে নেক্সট ডে, তোমরা অপেক্ষায় থেকো, সেই ব্লগও আমি দেব। প্রথম রমজানের আমি একটা ব্লগ করেছি, সেই ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেটা এখনও এডিট হয়নি, এডিট করা হলে সেটাও শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে গরুর মাংস নেওয়া হয়েছে। তো মাংস এখানে ফ্রিজ থেকে বের করলাম। আমি বললাম একটু ভিডিও ক্লিপ নিই, তো ওই জন্যই ফ্রিজ থেকে বের করে আবার ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে আমার জন্য মৌরি, মৌরি না হলে আমি চলতে পারি না, মৌরি আমার লাগবেই। তো ওই জন্য এখানে মাকে বললাম মৌরি এনে দিতে। আমার কদিন ধরে শেষ হয়ে গেছিলো, তো মা এনে দিল মৌরি। আর এই যে দেখতে পাচ্ছ মৌরিতে আমি চিনি মিশিয়ে খাই, চিনি না মিশালে তো একবারে খাওয়া যায় না, কীরকম তিতা তিতা লাগে। আর চিনি মিশিয়ে খেলে মানে ভালো লাগে, তো ওই জন্য এখানে চিনি মিশিয়ে দিলাম তিন চামচ মতো। আর এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। আর আমার আয়ুষ পাপার কাণ্ড দেখো কী কী করে দেখো, মশা মারছে এখানে আমার বিছানায় বসে।
ও তো ঘোরাতে পারতো না ইলতে।
এ বাবা ছাড়, বদমাস।
তারপর বাবা কম কত
বাচ্চে বাচ্চার পা দেখো গাইস, বাচ্চার পা দেখো কতটা ছিলেছে। বদমাশি করার এগুলো নাতিজা। এই যে দেখো, দেখো কতগুলো ফেটেছে। আহ, আমাকে মারছে। একটা হাতে আছে, ওটা হাত দেখি, এই যে উঠা উঠা উঠা, হাত দেখো কতটা ফেটেছে।
দেখতে পারবো না, দুটাতে করতে হয়, দুটাতে
দুটো হাতে করতে হয়, দুটো হাতে দেখাচ্ছে হাত। এই যে দেখো এতগুলো চোট নিয়ে আছে, দিয়ে বলবে যে ব্যথা করে না, লাগে না, লাগছে লাগছে, লাগে না, কারণ নিজে পড়েছে সেই জন্য লাগে না।
দুটাতে
এখন যদি কেউ ধাক্কা মারতো তাহলে বলতো লাগছে। ঘেমে গেছে দেখো, বদমাশ হয়ে গেছে। সারা দিন ভূতের মতো খেলে, সারা দিন খেলে, ভূতের মতো খেলে।
দিনকে আমি কেটে কেটে কেন কেটে ধরো বন্ধ করতে কেটে
আর শোনো শোনো, কয়টা গার্লফ্রেন্ড রাখবা তুমি? শোনো, তুমি কয়টা গার্লফ্রেন্ড রাখবা? কটা রে?
বাই বোন
ভাই বোন রাখবা। আর গার্লফ্রেন্ড কয়টা রাখবা? গার্লফ্রেন্ড
বাই বোন না, বাই বোন
শোনো, গার্লফ্রেন্ড কয়টা রাখবা? গার্লফ্রেন্ড
আর কত ভাই বোন?
তোমার
দুটা, আর দুটো ভাই বোন, এখানে দুটো বোন, এখানে দুটো বোন।
দুটা ভাই বোন তো কই? হ্যাঁ তো কই?
বাবা আমার থেকে আমার তো কোন ভাই বোন বাবা না আমার কাছে তুলবো বাইরে বাই কোথা বাইরে খাবার
ওর কথা কেউ বুঝতে পারছো? ওর পাটা কোন স্টাইলে আছে দেখি, এই দেখো।
তাহলে বোনটা না তো না বোনটা যায় না
শোন, তোর নাম কি বল? তোর নাম কি?
না তোমরা বোনটা
নাম কি তোর? ফোন দেখে না বাচ্চা ছেলে, ফোন দেখে না।
না ফোন দাদি ফোন দাও
তোমার দাদু ফোন দাদুর কাছে আছে।
না দিদা দাদু কাছ থেকে
গরম লাগে না তুই কুস্তি করছিস তো?
দাদু কাছ থেকে দাও তুমি
আমি এটা ফোনই দিব তোমাকে।
এটা ফোন দাও,
নেট শেষ হয়ে গেছে।
ফোন দাও।
সকাল সাড়ে এগারোটার পরে থেকে আর কোনো ধরনের ভিডিও ক্লিপ নিতে পারিনি, এই জন্যই আমি মানে ভুলেই গেছিলাম ব্লগ করছি আজকে। তো আমার হঠাৎ করে সন্ধ্যের টাইমে মনে পড়েছে, আমার তো ভিডিও মানে মানে করতে করতে আমি ছেড়ে দিয়েছি, তো আজকে তো ব্লগ ডে আছে, তো ওই জন্যই আমি আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে লুচি করেছি রাত্রে বাবার জন্য।
গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু রাতে এই বোরলিংটাই ফেসের মধ্যে অ্যাপ্লাই করি। তাছাড়া নাইট ক্রিম হিসেবে আমি কিছু ইউজ করি না, শুধুমাত্র এই বোরলিংটাই ইউজ করি।
এটা ঠোঁটেও লাগাই প্লাস ফেসেও লাগাই। অনেকে বলে কালো লাগে ফেসটা, কিন্তু না, মোটেও না। রোদে গেলে হয়তো কালো লাগবে, কিন্তু আমি রোদে কখনো যাই না বোরোলিন লাগিয়ে। তো আমি কিন্তু নাইট ক্রিম হিসেবে এটা আমি ইউজ করে থাকি শুধুমাত্র এই শীতের সময়। গরমের সময় কিন্তু কিছু লাগানোর প্রয়োজন পড়ে না, শুধুমাত্র এই শীতের সময় বোরোলিনটা আমি নাইট ক্রিম হিসেবে ইউজ করি।
তো এখানে দেখতে পাচ্ছ আমি বোরোলিনটা ফেসে অ্যাপ্লাই করব। আর এটা এক সপ্তাহ আগের ব্লগ, তখন মানে শীত শীত ভাব ছিল, সেই জন্য আমি বোরোলিনটা ইউজ করছি। আর এক সপ্তাহ পরে মানে আজকের ডেটে আমি কিন্তু বোরোলিন লাগিয়ে নেই, কারণ এখন গরম পড়ে গেছে, ফ্যান চলছে ঘরে, তো ওই জন্যই এখন আর বোরোলিন লাগানোর প্রয়োজন পড়ে না, এখন কিছুই লাগাই না ফেসে। তো ব্যাস আগের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই জন্য এখানে বোরোলিন লাগাচ্ছি। অনেকে আবার ভাববে গরমের সময় বোরোলিন লাগাচ্ছি, গরমে আমি শুধুমাত্র ঠোঁটে বোরোলিন লাগাই, তবু আবার মাঝে মধ্যে, ডেলি না।
যে।
আর ফেসে তো শীতে প্রতিদিন লাগাই বোরোলিন, না লাগালে চলে না। তো ওই জন্য শীতে একটু স্কিন কেয়ারটা করা জরুরি দরকার, সেই জন্য করতে হয়। দেখতে পাচ্ছি এখানে আমি ঠোঁটেও লাগিয়ে নিচ্ছি বোরোলিনটা। মুখের মধ্যে দেখতেই পাচ্ছ কিছু একটা ভরে রেখেছি, আমি মৌরি খাচ্ছি, ওই যে সকালবেলা শেয়ার করলাম মৌরি, তো সেই মৌরি আমি খাচ্ছি। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্তই। কিছু একটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে এসছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর ফিরে আসছি নেক্সট একটা ব্লগে, খুব তাড়াতাড়ি রমজানের ব্লগ আসতে চলেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, এবার আমি এডিটিংয়ের কাজে বসবো। আল্লাহ হাফিজ।